নমস্কার বন্ধুরা, আমি সায়নী, সায়নিস ব্লগের আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজকে আমি কথা বলবো বাস্তু দোষ নিয়ে। তোমরা অনেকেই আমাকে অনেক প্রশ্ন করে থাকো আর্থিক সমস্যার নিবারণ নিয়ে। আর্থিক সমস্যা যেমন কিছুটা আমাদের ভাগ্যবশত এসে থাকে, কিছুটা আবার আমাদের কর্মবশত, কিছুটা কিন্তু আসে এই বাস্তুতে কোনো দোষ থাকলে তার উপরে। আর আর্থিক কষ্ট যখন চলে, যেই পরিবারের চলে সেই জানে যে সেই সময়টা কি কষ্টের হয়। আজ আমি প্রতিকারের কিছু নিয়ম তোমাদেরকে বলে দেব, যাতে তোমরা এই বাস্তু দোষ কাটিয়ে উঠতে পারো এবং নিজের গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটাতে পারো। দেখো বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো বাড়ি নেই যাতে বাস্তু দোষ নেই। তবে ওই যে এখন আধুনিক জীবনযাত্রা, তার ফলে কিন্তু প্রচুর বাস্তু দোষ আমরা নিজেরাই করে ফেলি এবং তার ফলে কি হয়, আমাদের আর্থিক সংকট দেখা দেয়, আমাদের গৃহে টাকা পয়সা ঠিক মতন আসতে চায় না, কাজকর্মে বিভিন্ন রকমের বাধা দেখা দেয়। তো সেইগুলোই কিভাবে আমরা কাটিয়ে উঠব সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে বর্ণনা করব। আজকে একটা বৃহস্পতিবার ছিল, মন্দিরটা পরিষ্কার করছি আর ঠাকুরদেরকেও সব নামিয়ে নিয়েছি। তো প্রথম যেটা বলবো যে বাস্তু দোষ বা যে কোনো রকমের কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে, সেটা সবসময় ঢোকে আমাদের সদর দরজা দিয়ে। তো এই যে দেখো, আমি তো ফ্ল্যাটে থাকি, এটা আমার সদর দরজা। এই সদর দরজার মাথার উপরে খুব ভালো হয় তোমরা যদি একটি পঞ্চমুখী হনুমানজির ফটো লাগাতে পারো। তবে আমার যেহেতু এটা ফ্ল্যাট, এখানে এই করিডোরটাতে সব কিছু লাগানো সম্ভব নয়, তাই দেখো আমি দরজার মাথার উপরে একটি শুভ লাভের চিহ্ন লাগিয়েছি আর দরজার মাথার উপরে একটা তোড় লাগিয়েছি। এই শুভ লাভটা হচ্ছে গণেশজি এবং মা মহালক্ষ্মীর একটি স্মারক হিসাবে মনে করা হয়। তো এটা লাগালে কি হয়, তোমার গৃহটা বিভিন্ন রকমের কুনজর, কুদোষ, বাস্তুদোষ এটাকে কিন্তু প্রবেশ করতে দেয় না, এই জায়গাটাতে এসে আটকে যায়। আর খুব ভালো হয় যদি স্বস্তিক চিহ্ন, ওম চিহ্নের তুমি কোনো তোড় লাগাতে পারো। তারপরে দেখো এটা আমাদের হচ্ছে সুর এক, আর সামনে হচ্ছে একটা পাপোশ রাখা আছে। কিন্তু দেখো আমার সুর একটার মধ্যে কিন্তু আমি জুতোগুলোকে গুছিয়ে রেখেছি। বাইরে থেকে যখনই আসি আমরা এর মধ্যে কিন্তু জুতোগুলোকে গুছিয়ে রাখি। এলোমেলোভাবে কিন্তু কখনোই জুতো আমাদের এদিক ওদিকে পড়ে থাকে না। জুতো এদিকে ওদিকে পড়ে থাকা কিন্তু একদমই উচিত নয়। তোমরা জানো যে দুয়ার লক্ষ্মী পূজন হয় অগ্রহায়ণ মাসে, তো সেই সময় কিন্তু মার্গশীর্ষ মাস যেটাকে বলা হয়, তো সেই সময় কিন্তু মা লক্ষ্মী আমাদের দুয়ারটাকে দেখেই কিন্তু আমাদের গৃহে প্রবেশ করেন। আর এই যে দেখো একটা পাপোশ রেখেছি, এই পাপোশটা কিন্তু একদম নতুন একটা পাপোশ, কোনো ছেঁড়া ফুটো নেই।
তো তোমাদেরকেও
এরকম একটি পাপোশ রাখতে হবে সদর দরজায়, পাপোশটি যেন কোনোভাবেই ছেঁড়া ফুটো না হয়, যেন নতুন পাপোশ হয় এবং নোংরা হয়ে গেলে যেন সেটা কাঁচা হয়, কোনোভাবেই যেন পাপোশে কোনো নোংরা না থাকে। আর জুতোও যেন ঘরের দরজার সামনে এদিকে এলোমেলো করে না রাখা থাকে। এই জিনিসগুলোতে কিন্তু ভীষণ বাস্তু দোষ আসে। তুমি সুর একের মধ্যে জুতো সাজিয়ে রাখতে পারো বা একটা দিকে একটা সাইডে তুমি সুন্দর করে জুতো সাজিয়ে রাখতে পারো। আর এরকম পাপোশ কিন্তু নতুন রাখতে হবে। তুমি যদি নিজে হাতে তৈরি করাও পাপোশ রাখো, সেটাও যেন নতুন হয়, ছেঁড়া ফুটো যেন না হয়। আর পাপোশে যেন সবুজ রঙটা একটু থাকে। তো দেখো আমার পাপোশে কিন্তু সবুজ রঙটা আছে। সবুজ রং হচ্ছে পজিটিভ এনার্জিকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে। তো এই ধরনের একটা পাপোশ তোমাদেরকে রাখতে হবে। মাথার উপরে যদি তোমরা পঞ্চমুখী হনুমানজির ছবি রাখো তাহলে ভীষণই ভালো হয়। এবার আসি সিংহাসনের কথায়। সিংহাসনে অবশ্যই যেন একটি গণেশ মূর্তি এবং লক্ষ্মী মূর্তি থাকে। কেন এটা আমি বলছি তোমাদেরকে, যারা তোমরা ব্যবসায়ীরা আছো তাদের কিন্তু অবশ্যই আসনে আর কোনো ঠাকুর থাকুক না থাকুক অবশ্যই গণেশজির একটা মূর্তি তোমাদের রাখতেই হবে। তো গণেশজির মূর্তি রাখলে কিন্তু সবসময় ব্যবসায় সফলতা আসে এবং ব্যবসায় যদি বাধা বিঘ্ন কিছু থাকে সেটা কিন্তু গণেশজি নিজের মানে কি বলবো নিজের মাহাত্ম্যতে সেই জিনিসটাকে দূর করে ফেলে। এরপরে বলবো তুলসী গাছের কথা। তো তুলসী গাছ তো আমাদের সবার বাড়িতে আছে, তুলসী মঞ্চ সবার বাড়িতে আছে। তুলসী মঞ্চ কিন্তু থাকে উঠোনে, আর আমাদের যাদের ছোট বাড়ি এই যে আমাদের ব্যালকানিতে রাখতে হচ্ছে, কিন্তু এই তুলসী মঞ্চের চারপাশে বা তুলসী টবের চারপাশে যেন কোনো রকম নোংরা না থাকে, নোংরা যেন না জমে এবং কোনোভাবেই যেন ঝাঁটার জল, নোংরা কোনো জল যেন তুলসী গাছের গায়ে না লাগে। কেন তিনিও কিন্তু বৃন্দা দেবীকে কিন্তু আমরা সবাই মনে করি যে তিনিও হচ্ছেন বিষ্ণুপ্রিয়া, তাই তার যে মাহাত্ম্য সেই মাহাত্ম্যটা কিন্তু অনেক। এবং তিনি যেই বাড়িতে থাকেন তিনি কিন্তু সমস্ত বাস্তুদোষ বলো, তারপরে আর্থিক কষ্ট বলো, সেগুলো কিন্তু তুলসী মা নিজের মধ্যে নিয়ে নেওয়ার মতন ক্ষমতা রাখেন। এবং কেউ যদি কোনো কু নজর দিয়ে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, সেটাও কিন্তু মনে করা হয় যে যার তুলসী গাছ থাকে, দেখবে অনেক সময় তুলসী গাছ মরে যায়। সেটা কেন? সেটা ওই যে তোমার যে জিনিসটা মানে ব্ল্যাক ম্যাজিকটা সে নিতে পারছে না বা তোমার যে খারাপটা হচ্ছে সেটা নিতে পারছে না, সেটা তুলসী গাছের উপর দিয়ে কিন্তু চলে যায়। তো অবশ্যই তুলসী গাছের কিন্তু প্রচুর মানে আমাদেরকে অনেক যত্ন নিয়ে তুলসী গাছ রাখতে হবে। এবং কখনোই তোমার যে তুলসী মঞ্চের তুলসী সেখান থেকে কিন্তু তোমরা পাতা চয়ন করবে না। দরকার হলে আরেকটা গাছ রাখবে, নাহলে বাজার থেকে তুলসী পাতা কিনে নিয়ে আসবে। এখন তো সব ফুলের দোকানেই তুলসী পাতা পাওয়া যায়। তো সেইভাবে কিন্তু তোমাদেরকে তুলসী মায়ের প্রচুর মানে কি বলবো খেয়াল রাখতে হবে। যেমন তুমি নিজের মায়ের খেয়াল রাখো, সেরকম তুলসী মায়েরও খেয়াল রাখতে হবে। এরপরে আসি বৃহস্পতিবারের ঘট পাতায়। একটা কথা বলতে আমি তোমাদেরকে ভুলে গেছি, যেই বাড়িতে তুলসী গাছ সবথেকে ভালো হয় না তার বাড়িতে কোনো দুঃখ দারিদ্রতা থাকে না, এটা সবসময় মনে রাখবে। আর বাস্তু দোষও থাকে না।
এবার দেখো বন্ধুরা, যখন মা লক্ষ্মীর ঘট পাতবে সেই সময় উলুধ্বনি করবে, আর পুজো হয়ে যাওয়ার পরে অবশ্যই উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং বৃহস্পতিবার ছাড়া অন্যান্য দিনে ঘণ্টার ধ্বনি অবশ্যই করবে। সকাল সন্ধে এই জিনিসগুলো করবে। কেন করার কথা বলছি? বাস্তুতে যেরকম যেই দোষগুলি থাকে না, সেগুলো এই উলুধ্বনি, সংখ্যা, শঙ্খধ্বনি এবং ঘণ্টার ধ্বনিতে সেগুলি কিন্তু দূরীভূত হয়ে যায়। এমনকি ওই যে তোমাদেরকে বললাম যে কু নজর, কু দোষ এবং যাদের বাড়িতে ব্ল্যাক ম্যাজিক করার জন্য কেউ ষড়যন্ত্র করছে তাদের সেই দোষকেও কিন্তু ওই ঘণ্টার ধ্বনি, উলুধ্বনি এবং শঙ্খধ্বনি কখনো ভিতরে প্রবেশই করতে দেয় না। আর এখানে দেখো আমি নিয়েছি জল শঙ্খ। এই জল শঙ্খ বাড়িতে রাখা অত্যন্তই ভালো। এতে দেখো আমি মা লক্ষ্মীর নামে জল শঙ্খ পাতি, তো জল দিলাম, আর দেবো একটু ফুল আর সিঁদুর দিয়ে মা লক্ষ্মীর পাশে কিন্তু এই জল শঙ্খটা রাখতে হয়। এবার তোমরা যদি জল শঙ্খটা ভগবান বিষ্ণুর নামে দাও বা তোমরা যদি গোপালের নামে রাখো তাহলে এই সিঁদুরের ফোঁটাটা খালি দেবে না। আর মা লক্ষ্মীর যে জলশঙ্খটা সেটা সপ্তাহে একদিন তুলতে হয়, আর অন্যান্য ভগবানের যে মানে বিষ্ণু ভগবানের যে শঙ্খটা সেটা কিন্তু প্রতিদিন জল পাল্টে রাখা যায়, প্রত্যেক দিন মেজে ঘষে পরিষ্কার রাখা যায়। তো এই জল শঙ্খ যার বাড়িতে থাকে তার বাড়িতে কিন্তু কোনো রকম বাস্তু দোষ থাকে না, আর প্রচুর পরিমাণে অর্থ আসতে শুরু করে। আর মা লক্ষ্মীকে প্রতি বৃহস্পতিবার একটা পান, কলা আর সুপুরি দিবে, এতে কিন্তু ঘর ধনধান্যে ভরে ওঠে এবং সেই ঘরে কখনোই মানে সমৃদ্ধ সমৃদ্ধ থাকে সবসময়, কখনোই দুঃখ দারিদ্রতা প্রবেশ করে না। এরপরে বলি একটা ত্রিশূল, বাড়িতে সবসময় শিব ঠাকুরের কাছে একটা ত্রিশূল রাখবে। ত্রিশূলের মাঝ বরাবর যে অংশটি সেটি কিন্তু শান্তির প্রতীক, একটা দিক হচ্ছে সুখের প্রতীক এবং একটা দিক হচ্ছে সমৃদ্ধির প্রতীক। তো এটা তো তোমরা বুঝতেই পারছো যে শিব ঠাকুরের এই জিনিসটা বাড়িতে রাখলে কতটা তোমাদের উপযোগী হবে বাড়ির জন্য। কোনো রকম বাস্তুদোষ, কোনো রকম কোনো কিচ্ছু তোমাদের বাড়িতে আসবে না এবং অবশ্যই তোমরা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধ হবে। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে বলেছো যে দিদিভাই তারা মায়ের ছবি বাড়িতে রাখা যায় কি না, মন্দিরে তারা মায়ের ছবি রাখা যায় কি না, তো সেটা নিয়ে আমি পরে একদিন ব্যাখ্যা দেব। তোমাদের অবশ্যই তোমাদেরকে জানাবো। আমার মন্দিরেও তারা মা আছে, তো সেটা কীভাবে রাখবে, কীভাবে মায়ের সেবা যত্ন করবে, কিভাবে তারা মাকে রাখলে তুমি সমস্ত বিপদ আপদ থেকে তুমি রক্ষা পাবে, সেগুলো আমি সবই বলে দেবো। আদেও রাখা যায় কি যায় না সেটাও আমি বলবো কিভাবে রাখতে হয়, সেটা পরের ব্যাপার। আর এখন তোমাদেরকে বলছি যে তোমাদের যাদের বাস্তুদোষ আছে, ব্ল্যাক ম্যাজিক মনে হচ্ছে বা তোমাদের আর্থিক কষ্টতে ভুগছো, তারা কিন্তু প্রত্যেক মঙ্গলবার বজরংবলীর পুজো করবে। প্রত্যেক মঙ্গলবার বজরংবলীর সুন্দর করে পুজো করবে আর প্রত্যেক বুধবার গণেশজির সুন্দরভাবে পুজো করবে। এই দুটো পুজো করে দেখো তোমরা কিভাবে করবে না করবে। আমার কিন্তু লিভিং উইথ সায়নীর অনেক ব্লগ এরকম দেওয়া আছে, একদম সহজ সরলভাবে দেওয়া আছে, অত কিছু আড়ম্বরতারও কোনো ব্যাপার নেই। তো যেরকমভাবে যার মানে ভালো লাগছে তোমরা সেইভাবেই তোমরা গণেশজি এবং বজরংবলীর পুজো করবে। এই দুজনের পুজো করা ভীষণই ভালো বাড়ির জন্য। যারা ব্যবসায়ী আছো তারা গণেশ ভগবানের পুজো করো আর প্রত্যেক মঙ্গলবারে তোমরা বজরংবলীর পুজো করো, তাহলেই দেখবে অর্ধেকের বেশি তোমার বাড়ির যে নজর দোষ আছে, বাস্তু দোষ আছে, সব নষ্ট হয়ে যাবে এবং তুমি সমৃদ্ধ হবে, সব দিক দিয়ে সমৃদ্ধ হবে, তুমি নিজেই বুঝতে পারবে। এবার দেখো আজকে বৃহস্পতিবার যেহেতু আমি তিল তেলের প্রদীপ জ্বালাচ্ছি, আমি কিন্তু সপ্তাহের প্রত্যেক দিনই তিল তেলের প্রদীপ জ্বালাই, শুধুমাত্র শনিবার দিন আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালাই। সর্ষের তেলের প্রদীপটা কিভাবে জ্বালাতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো, যেখানে আমি তারামা কীভাবে বাড়িতে রাখতে হয় সেটা বলবো এবং তারামাকে রাখলে বাড়িতে কি কি হয় না হয় আমি সবই তোমাদেরকে বলবো। তো এই যে দেখো আমি এখানে তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করছি, এটা কিন্তু বৃহস্পতিবারে এবং শুক্রবারে তিলের তেলের প্রদীপ জ্বালানো ভীষণ ভালো বন্ধুরা। আর তোমরা জানো আমি ধুনো দিতে ভালোবাসি, এই ধুনোর উপরে কিন্তু আমি একটা বড় ব্লগ করেছি, তোমরা সেই ধুনো কিভাবে দিতে হয়, কোন বারে কি দিতে হয় সেটা দেখে নেবে। আর যারা ধুনো জ্বালাতে পারো না তারাই যেরকম কাঠি ধুনো কিনে রাখবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার বন্ধুরা, তো আমি সেহেতু এইখানে গোলাপের যে ধুনোটা হয় সেটাই জ্বালাচ্ছি, কেন এটা সাই বাবারও ভীষণ প্রিয় গোলাপের গন্ধ, আর আমার কিন্তু মা লক্ষ্মীরও ভীষণ প্রিয় গোলাপের গন্ধ। আর আমি এই গোলাপের ধূপটা দুদিন জ্বালাই, একদিন হচ্ছে বৃহস্পতিবার আর একদিন মঙ্গলবার, কেন মঙ্গলবারে বজরংবলীরও কিন্তু এই ধুনোটা ভীষণ প্রিয়। এরপরে তোমাকে একটা পাঁচালি পাঠ করতে হবে। যারা পাঁচালি পাঠ করছো না তারা হনুমান চালিসা পাঠ করতে পারো। তো এইভাবে মানে যে কোনো একটা কিছু তোমাকে প্রত্যেক দিন পাঠ করতে হবে এবং সেটাকে দেখো আমি কণ্ঠস্থ রাখি। আজকে দেখো চোখ বন্ধ করে আমি কিন্তু পাঁচালিটা পাঠ করছি, মানে ওটা যেহেতু খুলে রাখতে হয় তাই আমি খুলে রেখেছি। তো প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু আমি মা লক্ষ্মীর পাঁচালি পড়ি, এটা সবাই তোমরা পড়ো আমি জানি, কিন্তু অন্যান্য দিন আর কিছু না হলেও হনুমান চালিসা পাঠ করো বন্ধুরা। না হলে তোমরা ওম নমঃ শিবায় জাপটিও কিন্তু একশো আটবার করে সোমবার থেকে শুরু করে প্রত্যেক দিন করতে পারো। যারা অন্য কোনো কিছু করতে পারছো না, মনে রাখতে পারছো না, তারা দিনের মধ্যে যে কোনো একবার একটা যে কোনো কিছু পড়ার চেষ্টা করো, তাতে কিন্তু সমস্ত বাস্তু দোষ কেটে যায় বন্ধুরা। তো এইভাবেই আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো এই উপায়গুলি অবলম্বন করে তোমরা দেখো, আমি মনে করি তোমরা সবাই উপকৃত হবে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা আজকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবারও একটি সুন্দর কোনো টোটকার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।